আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত জীবনী। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের ব্যাপারে বহু মতভেদ পাওয়া যায়। এমন মতভেদ অন্য কোনো বর্ণনাকারী সাহাবীর নামের ব্যাপারে পরিলক্ষিত হয় না। বিভিন্ন মনীষীর মতে তার নাম ছিল 20টা, কেউ কেউ বলেন 30টি, আবার কেউ 40টি নামের কথা উল্লেখ করেন। আল্লামা জালালউদ্দিন তার তাদরিবুর রাবি গ্রন্থে 20টি নামের কথা উল্লেখ করেন, কিন্তু তার মধ্যে তিনটি নামকে প্রসিদ্ধ বলা হয়: আব্দুস শামস বিন সাখর, আব্দুর রহমান বিন সাখর, আবদুল্লাহ বিন আমর। বিশেষজ্ঞ আলেমগণ এই মতকে প্রাধান্য দিয়েছেন যে জাহিলিয়া যুগের তার নাম ছিল আব্দুস শামস আর মুসলিম যুগে আব্দুর রহমান। যদিও ইমাম বুখারী ও ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ আবদুল্লাহ বিন আমর নামটি প্রাধান্য দিয়েছেন। উপনাম। মহান এই সাহাবীর নাম আবু হুরাইরা। এই উপনামটি এতই প্রসিদ্ধ যে মানুষ আসল নামটি ভুলতেই বসেছে। তবাকাতে ইবনে সাদ গ্রন্থে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নামের কারণ বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, তার একটি ছোট্ট বিড়াল ছিল, যাকে রাতের বেলায় গাছে রেখে আসতাম, সকাল বেলায় গাছ থেকে এনে তার সাথে কথা বলতাম। এভাবে বিড়ালটির সাথে আমার অস্বাভাবিক সখ্যতা গড়ে উঠেছে। তাই আমার উপনাম আবু হুরাইরা হিসাবে প্রসিদ্ধ হল। পূর্বপুরুষ। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মতো তার পিতামাতার নামের মধ্যেও বিভিন্ন মতভেদ পাওয়া যায়। তবাকাতে ইবনে সাদ গ্রন্থে পিতার দিক থেকে বংশ পরিক্রমা নিম্নরূপ উল্লেখ করা হয়েছে। আবু হুরাইরা আব্দুর রহমান বিন আমর বিন আব্দে জিশরা বিন তারিফ বিন গিয়াস বিন লাহিলা বিন সাআদ বিন সালাবাহ বিন সুলাইম বিন ফাহাম বিন গানাম বিন দাউস। তার মাতার নাম উমাইয়াহ অথবা মাইমুনাহ বিনতে সাবিহ বিন হারিস। গঠন-প্রকৃতি। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের রং ছিল গমের মতো। উজ্জ্বল দাঁত বিশিষ্ট ছিলেন তিনি। সামনের সারির উভয় দাঁতের মাঝখানে সামান্য ফাঁকা ছিল। ভ্রু যুগল ছিল প্রশস্ত। চুল ছিল বাবরি কাটা, যা দুই ভাগে ভাগ করে কাঁধ পর্যন্ত ছড়িয়ে দিতেন। চুল ছিল শুভ্র, আর তা রেশমের মতো কোমল। দাড়িতে মেহেদির খেয়াফ লাগাতেন, যাতে তা লাল দেখা যেত।
বংশ ও গোত্র। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশীয় সম্পর্ক ছিল দাউস। দাউস গোত্রটি আরবের ইজদ গোত্রের একটি শাখা। তারা তাদের পূর্বপুরুষ দাউস এই নামেই প্রসিদ্ধ পেয়েছেন। আল্লামা ইবনে আসির সেই বংশ পরিক্রমা এভাবে বর্ণনা করেছেন: দাউস বিন আদনান বিন আবদুল্লাহ বিন জহদান বিন কাআফ বিন হারিস বিন কাআফ বিন মালিক বিন নাজাহ বিন ইজদ। সাধারণ বর্ণনা মতে নূর বনু দাউস ইয়েমেনের একটি প্রান্তরে বসবাস করত। এই আবাস একটি পাহাড়ের পাশে ছিল। কিছু সংখ্যক উলামার ধারণা তাবালা নামক এলাকার আশেপাশে ছিল দাউস গোত্রের বসবাস। শুভ জন্ম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের আনুমানিক 24 বছর পূর্বে নিজ বাড়িতে জন্মগ্রহণ করেন। ইনশাআল্লাহ আগামীকাল আমরা শিশুকাল থেকে যৌবন পর্যন্ত এবং কুফর থেকে ইসলাম গ্রহণ পর্যন্ত সম্পর্কে এ মহান সাহাবী সম্পর্কে আমরা জেনে নিব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।